বুধবার রাজ্যে এলেন ত্রিপুরা রাজ্যের নবনিযুক্ত বিজেপির পর্যবেক্ষক তথা প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ। পশ্চিমবঙ্গের বিজেপি নেতৃত্ব দিলীপ ঘোষকে বিশেষ দায়িত্ব দেওয়া হল রাজ্যের সংগঠনে। তাকে রাজ্যের সদস্য সংগ্রহ অভিযানের দায়িত্ব দেওয়া হয়েছে। গত 2রা সেপ্টেম্বর দেশব্যাপী বিজেপির সদস্য পদ সংগ্রহ অভিযান শুরু হয়েছে। ত্রিপুরা রাজ্যে শুরু হয়েছে গত 3রা সেপ্টেম্বর থেকে। রাজ্যে এসে বিমানবন্দরে সাংবাদিকদের মুখোমুখি হয়ে প্রাক্তন সাংসদ দিলীপ ঘোষ পশ্চিমবঙ্গের আরজিকর কাণ্ডে মমতা বন্দ্যোপাধ্যায়ের পদত্যাগ দাবি করেন। আজকে প্রথমে রানীর বাজার গীতবিতানে একটি সদস্য পদ সংগ্রহ অভিযানে যোগদান করবেন বলে জানা গেছে।
বা এখন জানেন আপনারা, সারা বছর সারা দেশ জুড়ে আমাদের নতুন করে সদস্যতা অভিযান চলছে। 2014-তে আমরা মিস কলের মাধ্যমে শুরু করেছিলাম, 2019-এও হয়েছে। আবার এই নির্বাচনের পরে নতুন করে 10 কোটির বেশি মেম্বার সংগ্রহ হচ্ছে। সেই জন্য সমস্ত রাজ্যের বুথ স্তর পর্যন্ত কর্মীরা লেগে পড়েছেন টার্গেট পুরো করতে। কেন্দ্রীয় কমিটি ঠিক করেছেন যারা বরিষ্ঠ নেতা আছেন বা সর্বভারতীয় দায়িত্ব পালন করেছেন, এমপি ছিলেন, এরকম কয়েকশো নেতাকে 10টা করে জেলা দায়িত্ব দেওয়া হয়েছে এর জন্য। তো আমাকে ত্রিপুরার 10টি জেলা, মানে একটি প্রদেশই হয়ে গেল, এখানকার বিশেষভাবে সদস্যতা অভিযানে এখানকার যারা নেতৃত্ব আছেন তাদের সহায়তা করার জন্য বলা হয়েছে, সেজন্য এসছি।